ফর্ম আমার হাতে রয়েছে, সেই এনুমারেশন ফর্মে এই অংশটা হলুদ এবং সবুজ, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। দু হাজার সাল দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে, ময়ূখ রঞ্জন ঘোষের নামও দু হাজার দুইয়ের লিস্টে নেই। তাহলে কি ময়ূখ রঞ্জন ঘোষ এই জায়গাটা ফিল আপ করবে না? না, করবে না, এই জায়গাটা ফাঁকা থাকবে, কারণ দু হাজার দুই আমার নামটাই নেই। যদি আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে নিজের নামটা এখানটা লিখবেন। এপিক কার্ড নাম্বার যদি আপনার অ্যাভেলেবেল থাকবে থাকে সেই সময় দু হাজার দুইয়ের, এখানে লিখবেন। আপনার কোনো একজন রিলেটিভ, বাবা মায়ের নাম, তাহলে আরও সহজ হয়ে যাবে, এখানে লিখবেন, সম্পর্কটা লিখবেন, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর, এগুলো পুরোটা ভোটার লিস্টে, ভোটার কার্ডে রয়েছে। এইবার আসি এই জায়গাতে, খুব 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 গুরুত্বপূর্ণ, ভাইরাল করুন এই অংশটা। দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম আছে, উদাহরণ বাবার নাম আছে, কি করবেন? বাবার নামটা লিখবেন। ময়ূখের নাম সত্যিকারেরই নেই, ময়ূখের বাবার নাম দু হাজার দুই আছে, মায়ের নাম আছে, ঠাকুরমা ঠাকুরদার নাম আছে। ঠাকুরমা এবং ঠাকুরদা মারা গেছেন, তাদের নাম বাদ যাবে। বাবা মায়ের নাম এখানে লিখবো, বাবার নাম এখানে লিখবো, এপিক কার্ড নাম্বার দেবো, আমার সাথে বাবার সম্পর্ক লিখবো, জেলার নাম, রাজ্যের নাম, একা অ্যাসেম্বলির নাম এবং এই ডিটেলটা, এই পুরোটা করে বলতে হবে যে আমি যা যা তথ্য দিয়েছি সব সত্যি বলে নিজের সই করবেন এবং বিএলও নিজের সইটা করবে। অর্থাৎ এই যে কাগজ, এই কাগজ বাঘ নয়, ভাল্লুক নয়, চিতাবাঘ নয়, গোসাপ নয়, অ্যানাকোন্ডা নয়, এই কাগজ খুব সহজ একটি কাগজ। এই কাগজ আপনার বাড়িতে কাল থেকে দেওয়া হবে। এই কাগজ আপনার বাড়িতে আপনি না থাকলেও আপনার দরজার ফাঁক দিয়ে গলিয়ে দেওয়া হবে। এই কাগজটা যে দিয়ে দেওয়া হচ্ছে সেইটা তিনবার যাওয়ার পরে এই কাগজটা না পেলে আপনি অনলাইনে এই কাগজ বের করতে পারবেন বা ফোন নাম্বার নিয়ে বিএলওর সাথে কথা বলে নির্দিষ্টভাবে কাগজটা সংগ্রহ করতে পারবেন। কিন্তু দয়া করে এইটা যেন আপনাদের টেনশন শুরু না হয় যে বাবা কাগজ চলে এসেছে, লিখতে শুরু করে লিখতে শুরু করে কি দাদা, এটা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন না। কাগজ কালকে আসার পরে রিল্যাক্স করুন। কালকে যদি চাকরির পরীক্ষা থাকে, নিজের নির্দিষ্ট চাকরির পরীক্ষাতে যান, ব্যবসার গুরুত্বপূর্ণ কাজ থাকে সেখানে যান, বাড়িতে যে আছে তাকে এই কাগজগুলো সংগ্রহ করে রাখতে হবে। বিএলওর সাথে কথা বলে আপনারা নিজেদের ডেটটা ফিক্স করে নিন।